that's it Oh, ¡No, no,

বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিভিন্ন কেন্দ্রীয় সভাপতিবৃন্দ প্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ ছাত্র জনতার আন্দোলনে রক্তের উপর দাঁড়িয়ে নতুন একটি ইতিহাসের অধ্যায় বলে আমি মনে করি উপস্থিতি আমাদের

শুদ্ধ জীবন যদি আমরা যাপন করতে পারি পরিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে আজকে তরুণদেরকে যে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশ জীবন যাপন করতে চাই আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে গঠন করতে চাই তাহলে অবশ্যই মা তাকুমুর রাসূলু ফাخذহু আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে আনহু শান্তাহ আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি এই ময়দান বিগত দুঃশাসনে ইসলাম তন্দিদের কে